চিঠি দাওনা পত্র দাও না, আমি দাসীর খবর নাও না। চিঠি দাও না সওয়াল শাহ, পত্র দাও না, মুয়া ভাগীর খবর লও না। প্রীতি শিখাইয়া গিয়াছ ভুলিয়া রে বন্ধু, গেলা রে ছাড়িয়া বন্ধু রে। কি মায়া লাগাইয়া গেলা রে ভুলিয়া রে কাদের ভান্ডারি, গেলা রে ছাড়িয়া। বন্ধুরে ওরে চারা গাছে ডালি কলি রয়াছে ঝুলিয়া রে রশিদ ভান্ডারি, রয়াছে ঝুলিয়া। চারা গাছে ডালি কলি রয়াছে ঝুলিয়া রে বন্ধু, রয়াছে ঝুলিয়া। আমার নতুন যৌবন অল্প বয়স, মধুর চাকে ভরা রে রস। রাহাত আলী শাহ নতুন যৌবন অল্প বয়স, মধুর চাকে ভরা রে রস। খাইলা না আসিয়া পিরিতিসি খাইয়া রে বন্ধু, গেলা রে ভুলিয়া।
বন্ধুরে আমি শুইলে স্বপ্নে দেখি, আমি তোরে সঙ্গে রাখি, আরো রাখি বুকে বুক মিশাইয়া। গণেশা শুইলে স্বপ্নে দেখি, কাদের ভান্ডারি আমি তোরে সঙ্গে রাখি, আরো রাখি বুকে বুক মিশায়া। আমার ঘুম ভাঙিলে সব অন্ধকার, রূপ মাধুরী পাই না রে তোমার। রশিদ ভান্ডারি ঘুম ভাঙিলে সব অন্ধকার, রূপ মাধুরী পাই না রে তোমার। বালিশ ভিজাই কান্দিয়া, কি মায়ালা গায়া রে বন্ধু গেলা রে ছাড়িয়া। বন্ধুরে নারী যদি হইত বুঝতে যৌবনের কি জ্বালা রে নারী, যৌবনের কি জ্বালা। রশিদ ভান্ডারী নারী যদি হইত রে রাহাত আলী শাহ, বুঝতাই নারীর জ্বালা রে কাদের ভান্ডারী, বুঝতে নারীর জ্বালা। আরে শোনা বন্ধুর প্রেমাগুনে বাউল আবেদ নিশির দিনে, কাদের ভান্ডারী তোর প্রেমাগুনে বাউল আবেদ নিশিদিনে, জলে রইয়া রইয়া পিরিতিসি খায়ারে বন্ধু গেলারে ভুলিয়া। তুমি চিঠি দাও না পত্র দাও না, মুয় ভাগি খবর লও না। কাদের ভান্ডারি চিঠি দাও না পত্র দাও না, মুয় ভাগি খবর লও না। কি মায়া লাগাইয়া গেলারে ভুলিয়া রে সওয়াল শাহ, গেলারে ছা দিয়া রে কাদের ভান্ডারি, গেলারে ভুলিয়া রে দয়াল, গেলারে ভুলিয়া রে রাহাত আলী শাহ, গেলারে ছা দিয়া রে রশিদ ভান্ডারি। বন্ধুরে কি মায়া লাগায় কাদের ভান্ডারি স্বপন ভান্ডারি আমারে গিয়াছ ভুলিয়া।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।